দর্শক, আজকে একজন বিশিষ্ট আড়তদার কাওরান বাজারে পেয়েছি। বাজারের সত্যিকারের গতি প্রকৃতি যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই, বেচা বিক্রি তো মনে হয় নাই বললেই চলে আপনাদের।
আছে মোটামুটি, খারাপ না, দাম কম তাই।
খারাপ না, দাম কম তাই।
হ্যাঁ, পেঁয়াজ 30 টাকাতে 36 টাকা মাথা।
দাম 30 থেকে 36 টাকা মাথা।
জি,
এই যদি হয়, এরপর আবার দেখছি এলসি পেঁয়াজও মোটামুটি যথেষ্ট আমদানি আছে,
এলসির দাম বেশি, এলসি 60-এর উপরে, 65 70।
যাচ্ছে, তারপর তো খাচ্ছে।
ওরকম না, হঠাৎ যা লাগে নেয়, যা লাগে না নেয় না।
আর 15-20 দিন পর নাকি হালি পেঁয়াজ আসতেছে।
হালি পেঁয়াজ আসবে 20 দিনের ভিতরে। কলকাতা পেঁয়াজ প্রায় শেষের দিক, এখন রোজা আসতেছে, সামনে দু এক টাকা বাড়তে পারে। এখন যে বাজার আছে স্থিতিশীল, রোজার মাস ইনশাল্লাহ মানুষ পেঁয়াজ স্থিতিশীল অবস্থায় খাইতে পারবে।
হ্যাঁ, এবার স্থিতিশীল অবস্থা খেতে পারবে, কিন্তু এখনো কিন্তু বাজারে প্রচুর পরিমাণ মুড়ি কাটা পেঁয়াজের আমদানি আছে।
জি,
এর মধ্যে যদি হালি পেঁয়াজ আসবে নিঃসন্দেহে রোজার ভিতরে, এর প্রভাবটা কেমন হবে আমি বুঝতে পারছি না।
হালি পেঁয়াজ আসবে রোজার ভিতরে ইনশাল্লাহ।
মনে হয় এবার দাম ওইভাবে বাড়বে না, যেটা বললেন স্থিতিশীলতা হবে,
দাম কাঁচামাল হালি পেঁয়াজ বেশি দাম কম হলে কয়দিন দেরি হবে, আর যদি মনে করেন 30-35 টাকা হয় পেঁয়াজ অ্যাভেলেবেল উঠবে ইনশাল্লাহ।
উঠবে, না হলে উঠাবে না।
না না হলে একটু পরে উঠাবে
কেননা হালি পেঁয়াজ উৎপাদন খরচ কম, মুড়ি কাটা উৎপাদন খরচটা অনেক বেশি।
বেশি।
কেন এখানে অনেক বিঘা পেঁয়াজ লাগাতে হয়, অনেক মন দিয়ে, কিন্তু ওটা বীজ দিয়ে পেঁয়াজ লাগায়।
জি জি, সামনে সামনে পেঁয়াজের কোনো অভাব নাই ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ ভালোভাবে পেঁয়াজ খাইতে পারবে।
বিভিন্ন পেঁয়াজ বিক্রি করছেন এইগুলো?
এটি 35 পাবনা,
এটা কোথায়কার মাল? পাবনা। আর এই মালটা যাচ্ছে কত?
মালটা 33 34,
33, 34। আর এইদিকের মাল কত যাচ্ছে?
ওটি 34।
এটা 34। সবচেয়ে ভালো মাল যাচ্ছে এইটা নাকি 35 টাকা।
হ্যাঁ 35
36, 38 মাল আছে
আমার কাছে নাই।
নাই? বাজার দাম অনেক কম,
জি, বাজার অনেক কম ইনশাল্লাহ, আরো কমবে।
আরো কমবে। কৃষক
কৃষক জাহান নামে যাক, আমরা আড়তদারি করি, আমরা মাল কম বেশি যাই হোক, আমরা আড়তদারি
সবাই নিজের চিন্তায় বিভোর, নিজে বাঁচলে বাপের নাম।
জি।
ঠিকানা আপনার দোকান?
মেসার্স মিনাজ বাণিজ্যালয়, কাওরান বাজার, 43 নং আড়ত।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। দাম তো অনেক কমলো,
অনেক কমছে, কৃষক তো দাম পাইতেছে না এখন। সাধারণ পাবলিকের জন্য ভালো হয়েছে, কৃষকের জন্য লস হইতেছে।
কৃষকের শুধু কৃষকের জন্য লস হয়েছে,
কৃষকের জন্যই তো লস। কৃষকের ব্যাপারীর ব্যবসা, মালের দাম কম থাকলে ব্যবসা একটু কম হতেই পারে, এটা নিয়ে স্বাভাবিক কিছু বলা যাবে কিছু না, কিন্তু মানুষ খেয়ে শাস্তি পাইতেছে, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
ব্যাপারী বলে তো অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। অস্বাভাবিক কিছু না, সবচেয়ে বড় জিনিস কৃষকের নাকি প্রায় 50,000 করে ক্ষতি হচ্ছে এক বিঘায়,
কৃষকের পার কেজিতে 15-20 টাকা লস হইতেছে এখনকার বাজারে,
অনেক টাকা। কেন উৎপাদন খরচ 60 টাকার কাছাকাছি, 50 টাকা থেকে 60 টাকার কাছে।
50 টাকা প্লাস।
পাই হিসাবে 20 টাকা লস হইতেছে।
আল্লাহ আমাদের রক্ষা করুক। ভাই এই অনেক সুন্দর পেঁয়াজ, এটা কোথায়কার পেঁয়াজ ভাই? এটা তাহিরপুর মাল এত ভালো, মনে হচ্ছে ঝিটকার মাল, বরঙ্গের মাল মতো মনে হচ্ছে।
এটা রাজশাহী তাহিরপুর ঝিটকাই যে এটা এটা 34-35 বিক্রি করলাম।
এটা কত বিক্রি হচ্ছে? আল্লাহ আকবার, মনে হচ্ছে পেয়ারা। 34-35 টাকা অনলি, কি বলেন? আর এই মালটা কোথায়কার?
এটা মানিকগঞ্জের বড়কাল, এটা বিক্রি করতে 36 টাকা।
এটা কত বিক্রি করছেন? ওনলি 36 টাকা বিক্রি করছেন। এটাও নাকি একই?
একই একই।
একই। আর এই সাইডের মালটা
ওইটা ওইটা তার ইসের মানিকগঞ্জের
এটাও বিক্রি করছেন
36 টাকা।
36 টাকা। আপনার ঘরেই একমাত্র এলসি পেঁয়াজ আছে, মোটামুটি সখানেক বস্তা আছে নাকি?
হ্যাঁ, এটা বিক্রি করছে হলো 58 টাকা।
কত বিক্রি করছেন এগুলো? 58 টাকা। অনেক বড় বড় সাইজ, একই সাইজ ইন্ডিয়ান। এই পেঁয়াজটা অনেক চলে বেশি হোটেল মোটেলে। আর কি পেঁয়াজ রাখছেন? এইগুলো কি পেঁয়াজ?
এটা রাজশাহী একই পেঁয়াজ। এটা
একই পেঁয়াজ। আর ফরিদপুরি পেঁয়াজ কেমন ভাই?
ফরিদপুরে পেঁয়াজের দাম কম, 30-32 টাকা, 32 টাকা।
30-32 টাকা। আর কি কমবে পেঁয়াজ?
মোটা মনে হয় না যে আর কম
মনে হয় না। সামনে রমজান, রমজানের উপহার কিছুটা বাড়তে পারে।
পারবো না। আর সামনে আলি পেঁয়াজের সিজন আছে তো,
হ্যাঁ হ্যাঁ, খালি পেঁয়াজ আর 15-20 দিন বৃদ্ধি হয়ে যাবে।
এইটার কারণে পেঁয়াজের দাম বাড়ার কোনো ই নাই।
এই চমৎকার কথা বলেছেন।
রোজার আগে পেঁয়াজ 40 টাকার নিচে থাকবে, বাংলাদেশ জনগণ 40 টাকার নিচে রমজান মাসে পেঁয়াজ খেতে পারবে।
এবার পেঁয়াজু মানুষ শান্তি করে খেতে পারবে, কিন্তু পেঁয়াজু ভাই 100 গ্রাম পেঁয়াজের দাম 40 টাকা,
অবশ্যই অবশ্যই, ওইটা তো নিবই।
ওইটা ওখানে কমে না কেন?
ওইখানে তো আর আপনারা ই করতে পারেন না, যত কিছু বলতে পারেন আমাদেরকে, ভাই আজকে বাড়লো কেন, আজকে কমলো কেন,
1 কেজি পেঁয়াজ দিয়ে সে 1000 টাকা বিক্রি করবে, আর পেঁয়াজের 1 কেজি পেঁয়াজ 20 টাকা পাবে না।
এইটা তো করবে, স্বাভাবিক, এইভাবেই চলে দেশ।
এইভাবেই চলে দেশ, কিছু বলার নাই। একটু নজরদারি দেওয়া দরকার এবার, বিশেষ করে পেঁয়াজ, ছোলা, বুট। ছোলার দামও কমছে বাজারে। ঠিকানা কি বলবেন?
কাওরান বাজার 56 নম্বর আড়ত, Messrs Matribhandar, 01726334461।
Mobile number? প্রিয় দর্শক, যারা বিশেষ করে এলসি পেঁয়াজ দরকার, ভালো মানের পেঁয়াজ আছে, নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আলু পট্টিতে নিয়ে এসেছি কাওরান বাজার। সত্যিকারে যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি বলে অনেক হচ্ছে
আমার বেচাকিনি ভালো হয়েছে। সবচেয়ে বড় কথা বেচাকিনি ভালো হইব, কৃষকের তো অবস্থা খুব খারাপ।
কেন?
50% লোকসান, 50% লোকসান।
50% কোন সূত্র থেকে বলছেন?
আরে ভাই কোন চেহারা মনে হয় বীজের দাম বেশি, সারের দাম বেশি, জমির খরচ বেশি, সব দিক দিয়ে
যার জন্য এবার যে পরিমাণ উৎপাদন হচ্ছে তারপরে কৃষকের পোষাচ্ছে না, অর্ধেক অর্ধেক ক্ষতি,
পোষাচ্ছে না, ক্ষতি, টাকায় ক্ষতি। ফলন বাম্পার, ফলন বাম্পার, ফলন বাম্পার হইলে কি বিক্রমপুর আলু দেরি আছে, বিক্রমপুর আলু আরো আরো 20-25 দিন পরে
ফলন বাম্পার। বিক্রমপুরে আলু কবে থেকে পাবো আমরা? পাবো। এই আলু খায় শেষ করতে পারতেছি না, বিক্রমপুরে আসলে আবার কি না কি হয়।
অনেক ক্ষতিগ্রস্ত কৃষক। বললাম যে যদি 20 টাকা কেজি বিক্রি করতে পারে তাহলে কৃষক বাঁচবো।
এবার কি বিক্রমপুর আলু দাম পাবে?
আর এই যে বর্তমান কৃষকের ব্যস্ত আছে মনে করেন 10 টাকা 11 টাকা কেজি আলু।
এই মাল কত বিক্রি করছেন?
এই মাল কাওরান বাজার হলো 13 টাকা কেজি, 13 টাকা কেজি,
13 টাকা কেজি। আর ডায়মন্ড
ওই মনে হয় 13 টাকা 13.5 টাকা, 12 টাকা আছে।
12 টাকা আজকে নাই।
ওর একটু চাপিল 12 টাকা আলু বিক্রি করে লাগছে।
কোনটা যাচ্ছে? লালটা কত যাচ্ছে? লালটা?
লাল লাল 12.5।
আর পুরনো আলুর খবর কি?
পুরান অবস্থা খুব খারাপ, পুরান আছে এক লট, কেউ জিগায় না, কেউই জিগায় না, কেউ জিগায় না, পুরান খাচ্ছে না তো, না
কেন খায় না? তাহলে মহা ঝামেলা পড়ে গেলাম।
মজা মানে
তার মানে বাজার যা দেখা যাচ্ছে দাম কমছেই।
কমছে।
আচ্ছা, ঠিকানা?
সেখানে কাওরান বাজার পাকা মার্কেট প্রতিষ্ঠান সোনার বাংলা বাণিজ্যালয়।
তো বিক্রি কেমন হচ্ছে?
আছে মোটামুটি ভালো।
দাম কি কমলো রসুনের?
রসুন রসুন ইটা কমে নাই, নতুনটা কমছে।
কোনটা কমেনি? নতুনটা কমছে। এই মালটা আজকে কত বিক্রি করছেন
আজকে আপনার বিক্রি হচ্ছে,
পাইকারি রেট?
পাইকারি বিক্রি হচ্ছে আপনার 580 আর 600,
600। 600 তো অনেক টাকা হয়ে গেল দাম।
120 টাকা। আপনার যেটা এটার যে ইটা, এটা হলো আপনার 250 টাকা কেজি পুরানটা,
এটা পুরোটা 250 টাকা, আর এই নতুনটা 120 টাকা কেজি।
আর 120 টাকা কেজি।
আর এটা কত বিক্রি হচ্ছে?
আর এটা খুচরা ব্যবস্থা হচ্ছে আপনার 220 আর হলো 210।
210, পাইকারি 210। পাইকারি বলতে কি 5 কেজি
5 কেজি নিলে 210 আর আপনার বস্তা নিলে 200 টাকা।
200 টাকা। আর কেরালাদের খবর কি ভাই?
ভাই কেরালা আদা খুচরা বিক্রি হচ্ছে 100 টাকা, 90 টাকা, আর পাল্লা বিক্রি হচ্ছে 350, 400। যে আর কি একটা একটা করে বাইসা নিবে তার লিগে হলো 80 টাকা কেজি, আর যে 1 কেজি নিবে তার জন্য 90 টাকা।
আচ্ছা, কি বাজার কি আর কম? বাজার কি আর কমবে
না, এ পর্যায়ে থাকবে।
এই পর্যায়ে?
এই হিসাবে তো মনে করেন অনেক কম। আরো ধরেন 6 মাস আগে এই আদায় ছিল আপনার 180, 170 টাকা কেজি।
আচ্ছা, ধন্যবাদ।